একটি ফোনের যে কোনো ধরনের লক যদি কোনোভাবেই আপনি আনলক না করতে পারেন, সেটা কিন্তু সার্ভারের মাধ্যমে খুব সহজে আপনি আনলক করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Gsm Rahat বলছি। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা সার্ভার থেকে যে কোনো ফোনের লক খুলবেন, পাশাপাশি unlock tool, DFT tool, Borneo schematic diagram সহ বিভিন্ন রকম টুলস প্রয়োজন হয় আমাদের মোবাইল সার্ভিসিং কাজের জন্য। এই টুলসগুলো কিভাবে আপনি কোনো ধরনের ব্রোকার ছাড়া অথবা কোনো ধরনের ব্রোকার ছাড়া বা কোনো ধরনের ভায়া ছাড়া কিভাবে আপনি সরাসরি সার্ভারের মাধ্যমে ফোন আনলক করা এবং যে কোনো ধরনের অ্যাক্টিভেশন কিভাবে করতে হয় সে বিষয় নিয়ে বিস্তারিত দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। একটি বিশেষ সতর্কতা, অনেকেই অল্প মূল্যে বা বিভিন্ন জায়গায় লোভনীয় প্রাইসে unlock tool, Borneo schematic diagram বা অন্যান্য বিভিন্ন রকম সফটওয়্যারের সার্ভিসগুলো কম প্রাইসে কিনতে গিয়ে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যেখান থেকে যেই সার্ভার থেকে কাজ করাবেন বা যার মাধ্যমে কাজ করাবেন তার কি কোনো ফিজিক্যালি একটা ভালো প্রতিষ্ঠান আছে কিনা সেটা আপনার দেখে নিতে হবে। বন্ধুরা, supportunlocker.com এটি হচ্ছে Gsm Rahat training সেন্টারের একটি নিজস্ব প্রতিষ্ঠান। আপনি এখান থেকে যে কোনো ধরনের ফোনের আনলকিং সার্ভিস থেকে শুরু করে যে কোনো টুলসের অ্যাক্টিভেশন সহ রিমোটলি সার্ভিসগুলো কিন্তু আপনি ইনস্ট্যান্ট পাবেন। এবং আমরা যারা প্রবাসী ভাইরা রয়েছেন তাদের জন্য খুব ফাস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি, যাতে প্রাইস কম বা বেশি হোক না কেন, যাতে কাস্টমার আসার পরপরই আপনি যেন কাস্টমারকে ইনস্ট্যান্ট একটা সাপোর্ট দিতে পারেন। ওকে, চলুন এবার কিভাবে কাজ করতে হবে সেটা দেখে আসি। প্রথমে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনি এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, আবার পাসওয়ার্ড দিবেন, তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এখানে আপনি ডলার অথবা বাংলাদেশি টাকায় কত টাকা হবে বিভিন্ন রকম টুলসের প্রাইস সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। দেন আমাদের এখানে নাম লিখতে হবে, আমি লিখে দিলাম। ওকে, তারপর হচ্ছে আমরা অ্যাড্রেস দিব। আপনার বর্তমান যেখানে অ্যাড্রেস আছে সেখানে আপনি অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে আপনার বাংলাদেশ, তারপর স্টেট হচ্ছে আমাদের ঢাকা, তারপর হচ্ছে সিটি হচ্ছে আমাদের ঢাকা, আমাদের পোস্টাল কোড হচ্ছে। ওকে, দেন আমরা এখানে নেক্সটে ক্লিক করলাম। এখানে আমাদের মোবাইল নাম্বার বসাতে হবে, মোবাইল নাম্বার দিলাম। তারপর এখানে একটি ক্যাপচা কোড বসাতে হবে, আমরা ক্যাপচা কোডটি বসিয়ে দিলাম, সাইন আপ। ব্যাস, এখন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু খুলে গেছে। ওকে, এখন আমরা চাইলে লগ ইন করতে পারবো। লগ ইন করার আগে আমাদের জিমেলের মধ্যে যেতে হবে। আমরা জিমেলে গিয়ে এটা একটু অ্যাকাউন্টটাকে কনফার্মেশন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন একটি মেসেজ চলে আসছে, এই মেসেজে ক্লিক করার পর এখানে এই লিঙ্কে ক্লিক করতে হবে। ওকে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনি চাইলে লগ ইন করতে পারেন। সো আমরা এখানে লগ ইন করলাম। বন্ধুরা, আপনি যদি সার্ভারের কাজ করতে চান, বাংলাদেশে অনেক সার্ভার আছে, আবার বাইরেরও বিভিন্ন রকম সার্ভার আছে, বাট আপনার করণীয় হচ্ছে নাম্বার ওয়ান, যে আপনাকে ফার্স্ট সাপোর্ট দিবে, দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে মোটামুটি একটা ভালো একটা প্রাইস দিবে, তৃতীয়ত যেখানে আপনি সব কিছু অ্যাভেলেবেল পাবেন, নাম্বার ফোর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনি যেই সার্ভার থেকে কাজ করবেন, যেই সার্ভারে আপনি টাকা ডিপোজিট করবেন, যেই সার্ভারে আপনি পেমেন্ট করবেন, তাদের কোনো ফিজিক্যাল প্রতিষ্ঠান আছে কিনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন আমাদের GSM Rahat training centre বাংলাদেশের মধ্যে খুবই পপুলার এবং সবাই চেনেন আপনারা মোটামুটি, আলহামদুলিল্লাহ। তাছাড়া আমাদের 2-3টা শপ আছে মোবাইলের। সো আমরা অলওয়েজ মোবাইল সার্ভিসিংয়ের বিভিন্ন রকম সেবার সাথে নিযুক্ত আছি এবং আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে। সো এখানে অবশ্যই আপনাকে ট্রাস্টেড কোনো একটা সার্ভার বাছাই করে নিতে হবে, সেটা আমাদের হোক বা অন্য কারো হোক। ওকে, এখানে আমরা বিভিন্ন রকম সার্ভিস সম্পর্কে এখন আপনাদেরকে দেখাবো। যেমন আইমি সার্ভিস, এখানে যদি আপনি ক্লিক করেন যে কোনো ফোনের লক আপনি খুলতে পারবেন। বক্স ডঙ্গল অ্যাক্টিভেশন, এখানে ক্লিক করে আপনি unlock tool, DFT pro, Borneo schematic, TFT tool, যে কোনো ধরনের টুল আপনি এখান থেকে অ্যাক্টিভেশন করতে পারবেন। যে কোনো ধরনের ডঙ্গল, যেমন অনেকের CM2 আছে, কেউ আছে UMT dongle use করেন, সো এগুলো অনেক সময় অ্যাক্টিভেশন করতে হয়, সিমিরা অ্যাক্টিভেশন করতে হয়, বিভিন্ন রকম টুল অ্যাক্টিভেশন করতে হয়, আপনারা এখান থেকে ক্লিক করে অ্যাক্টিভেশন করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে আপনি টুল ভাড়া নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া যদি কোনো ধরনের ফাইল দরকার হয় আপনারা আমাদের কাছ থেকে ফাইলও কিন্তু নিতে পারতেছেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, আপনি সফটওয়্যারের কাজ জানেন না, আমরা আপনাকে খুব অল্প খরচে অনলাইনের মাধ্যমে সফটওয়্যারের কাজ শিখিয়ে দিব। পাশাপাশি আপনি যদি কোনো কাজ করতে ব্যর্থ হন বা আপনি কাজটা করতে পারতেছেন না, আপনাকে আমরা রিমোটলিভাবে সাপোর্ট দিয়ে কাজটা ওকে করে দিব। সো আমি এখন আইএমইআই সার্ভিসে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই। এখানে আমরা সিলেক্টে ক্লিক করব, দেন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম সার্ভিস আছে। যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় আপনি জাস্ট আমাদের এখানে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কি দরকার, কিভাবে সেটা নিতে হবে, কিভাবে অর্ডার করতে হবে, সব কিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। বা আপনি যদি নাও বুঝেন তাও সমস্যা নেই, আপনাকে রিমোটলিভাবে কাজ করে দেওয়া হবে, ঠিক আছে। ধরেন আপনার একটা Xiaomi phone আছে, এখন আপনি Xiaomi ফোনের লক খুলবেন, ঠিক আছে। Xiaomi ফোনের লক খোলার জন্য আপনাকে Xiaomiর যে সার্ভিস আছে সেটা সার্চ করতে হবে এখানে। যেমন আমি যদি Xiaomi ফোনের FRP lock খুলি তাহলে কিভাবে খুলবো? Xiaomi যে ফোনটা কাস্টমার আপনার কাছে নিয়ে আসছে সেটার ভেরিয়েন্ট চেক করতে হবে। চেক করার পর ধরেন সাপোজ সেটা হচ্ছে আপনার সৌদি আরবের ভেরিয়েন্ট, এখানে সৌদি আরবের ভেরিয়েন্টের প্রাইস কিন্তু দেওয়া আছে। তবে এই প্রাইসটা কিন্তু আপনার কাজের উপর ডিপেন্ড করবে। আপনি যদি আমাদেরকে প্রতিদিন অনেক বেশি বেশি কাজ দেন তাহলে আপনার প্রাইসটা এখান থেকে অনেক কমে যাবে। যারা রেগুলার আছেন তাদের জন্য প্রাইসটা একটু বেশি থাকবে, যারা পাইকারি কাজ করাবেন বা যারা বেশি বেশি ডিপোজিট করবেন তাদের জন্য হচ্ছে প্রাইসটা অনেক অনেক কমে যাবে, ঠিক আছে? তো এখানে সিলেক্ট করার পর দেন হচ্ছে আপনাকে আইমি নাম্বার সাবমিট করতে হবে। তারপর হচ্ছে প্লেস অন অর্ডারে ক্লিক করলে আপনার ফোনটা অটোমেটিক্যালি লক খুলে যাবে, ঠিক আছে? তারপর আমি যদি আপনাকে আইক্লাউডের ব্যাপারে যদি কিছু বলি, তাহলে এখান থেকে আমাদের আইক্লাউডের সার্ভিস খুঁজতে হবে। বর্তমানে আইফোনের I removal যে সফটওয়্যারটা আছে এটা অন আছে, বাট আপনি আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু লক খুলতে পারতেছেন। এখানে মোটামুটি এখানে আইফোন 11 থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত সাপোর্ট আছে, কিন্তু এখানে লেখা আছে হ্যালো বাইপাস হবে, নো সিগন্যাল, মানে নেটওয়ার্ক পাবে না। ফোনে আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন কিন্তু নেটওয়ার্ক আসবে না। আইফোন যদি আমি 11 অথবা XR, XS max এগুলো যদি লক খুলি তাহলে আমার খরচ পড়বে প্রায় 7000 বা 8000 টাকা এরকম, প্রতিদিন প্রাইস কমে বাড়ে, ঠিক আছে? তো এখানে আপনার যেই সার্ভিসটা দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করার পর আপনি জাস্ট ফোনের সিরিয়াল নাম্বার দিয়ে এখানে সাবমিট করবেন এবং I removal pro যেই টুলটা আছে সেই টুল ওপেন করে আপনাকে জাস্ট ফোনের অ্যাক্টিভেট যে বাটনটা রয়েছে সেটাতে ক্লিক করতে হবে। এই নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি অলরেডি আমাদের চ্যানেলে, আপনারা আইক্লাউড নিয়ে একটা প্লেলিস্ট পাবেন, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আইফোনের কিভাবে লক খোলে সেটা কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? এবার আসি কিভাবে বিভিন্ন ধরনের টুলসগুলো অ্যাক্টিভেশন করব। এখানে টুলস অ্যাক্টিভেশনে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে যে আপনি কি টুল কিনবেন। এখন সাপোজ ধরেন আপনার আনলক টুল লাগবে, আপনি আনলক টুল এখানে সার্চ করেন। আনলক টুল সার্চ করার পর হচ্ছে আপনি জাস্ট সিলেক্ট করবেন আনলক টুল। এখানে যেই প্রাইসটা দেওয়া আছে, আপনি যদি আমাদের ভালো একজন কাস্টমার হন ইনশাল্লাহ এখান থেকে অনেক কমে প্রাইসে পাবেন। প্রথমে আপনার আনলক টুল অ্যাকাউন্ট খুলতে হবে। আনলক টুল অ্যাকাউন্ট যেই জিমেল দিয়ে খুলেছেন সেই জিমেলটা বসাবেন, ইউজার নেম বসাবেন, তারপর প্লেস অর্ডারে ক্লিক করলে আপনার আনলক টুলটি মোটামুটি 7 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমাদের সার্ভার থেকে কাজ করালে ইনশাল্লাহ আপনি ইনস্ট্যান্ট যে কোনো সাপোর্ট পাবেন। দেখা গেল আনলক টুল কিনতে আপনি কোনো ব্রোকারের কাছে টাকা দিছেন, সে আপনাকে 1 ঘন্টা 2 ঘন্টা বা 2 দিন 3 দিন ঘোরাতে পারে, বাট এখানে কোনো উল্টাপাল্টার কোনো সিস্টেম নাই। ইনশাল্লাহ আপনি যা পাবেন সব কিছু লিগেল সার্ভিস। তো বাদবাকি যে সার্ভিসটা আছে টুল রেন্ট সার্ভিস অথবা ফাইল সার্ভিস, এটা নেওয়ার জন্য সরাসরি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। বন্ধুরা, আপনি যদি সার্ভারের যে বিষয়টা এটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় কোনো সমস্যা নাই, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে সব ধরনের সাপোর্ট দেওয়া হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।